সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর মাঠপাড়া ইটভাটার কাছ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। শুক্রবার সকাল সকাল ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম সুবোধ মণ্ডল, বয়স বাহান্ন। তার বাড়ি সামশেরগঞ্জ থানার তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের রানীপুর গ্রাম। মৃত ব্যক্তি সামান্য মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেই জানিয়েছে পরিবারের সদস্যরা। যদিও এখনও পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি। ইতিমধ্যেই পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখার পাশাপাশি বাড়ি থেকে কয়েক কিমি দূরত্বে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তার তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
কাল সকাল সাতটায় বেরিয়েছে বাড়ি থেকে।
হুম।
একটু মেনটেনের দোষ আছে,
দিয়ে
বিক্রম আছে তো মেনটেনের দোষ আছে, বাড়ি থেকে বেরিয়েছে। আমার দাদা এমনি কেউরি হাতের ও খেতক না, আমার বৌদির হাতের খেতক, দুদিন থেকে নিজে হাতে খেয়েছে। এবার আমার দাদা বেরিয়েছে, আমার বৌদি খোঁজাখুঁজিও করেছে, পাইনি। এইদিকে যে আসবে সেটা কারো জানা নেই। এবার ওর কোনোদিন কেউকে গালি ঘৃণা একটাও দেয় না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
বাড়ি থেকে কাল সাতটায় বেরিয়েছে, সকাল সাতটায়।
বাড়িতে কোনো গণ্ডগোল হয়েছিল?
না না, বাড়িতে গন্ডগোলের তো কোনো কারণই নেই।
কী ভাবছেন এখন?
কি ভাবছি যে আমার দাদাকে নির্মম ভাবে মেরে ফেললো, তাদের শাস্তি যদি হয় তো করুক। আর আমার দাদা তো নির্মম ভাবে চলেই গেল, আমার বুড়া মা থেকে গেল, এক মোটা আগুনের আশায় আমার মা বেঁচে আছে, তাকে তো আর আমরা আর দিতে পারলাম না সেই সুখটা।
আপনার বাড়ি?
আমার বাড়ি ব্রাহ্মণ গ্রাম।
আপনার নাম?
আমার নাম পারুল মণ্ডল।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.